বলো তো সিরিয়ালে আমার শাশুড়ির নাম কি ছিল আর আমার বরের নাম? সব মুখস্থ করে এসছে। আচ্ছা, আর একটা মেয়ে ছিল যে কিনা ইতু আর সার্থকের মাঝে ঢোকার চেষ্টা করতো, কি নাম? ওরে বাপরে, মানে এদেরকে থামানো যাবে না। দেখো 2 বছর আগে শেষ হয়েছে, আমার সতীনের নামও এরা মনে রেখে দিয়েছে, কি বলবো। যাই হোক, তো সেই রিঙ্কি আর ইতু, এদের দুজনের একটা সিনের ডায়লগ বলে শোনাচ্ছি। হ্যাঁ রিঙ্কি দিদি, তুমি ঠিকই বলেছ, আমি হয়তো এ বাড়ির কাজের মেয়ে, কিন্তু বিশ্বাস করো রিঙ্কি দিদি, তুমি ঠিক যেভাবে বললে সেভাবে নয়। আমি জানি দাদুকে কখন ওষুধ দিতে হবে, ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, সার্থক দাদাকে কখন কফি দিতে হবে, কোয়েল দিদি কখন স্কুল যাবে, আমার জবা মার কখন মন কেমন করে, আমি সব জানি। কারণ ইতু শুধু এ পরিবারে কাজই করে না, এই সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা মানুষকে ইতু খুব ভালোবাসে। এই সেনগুপ্ত পরিবারের সকলে ইতুর খুব কাছের, ইতুর খুব নিজের। আর হ্যাঁ রিঙ্কি দিদি, আজকে আমি পড়াশোনা জানি না বলে, আমি অনাথ বলে তুমি আমাকে এত অপমান করছো, এত ছোট করছো, কিন্তু জানো তো রিঙ্কি দিদি, আমার জবা মা বলে মানুষ চাইলে নাকি সব কিছু করতে পারে, শুধু দরকার হয় মনের জোরের। আমার জবা মাও তো আমারই মতন এবাড়ির কাজের মেয়ে ছিল। জবা মা যদি নিজের মনের জোরে পড়াশোনা শিখতে পারে, উকিল হতে পারে, এবারের যোগ্য বৌমা হয়ে উঠতে পারে, এই সমাজের পাশে দাঁড়াতে পারে, এতগুলো গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারে বিনামূল্যে বিনা স্বার্থে, তাহলে আমি কেন পারবো না বলো তো রিঙ্কি দিদি? আমিও তো আমার জবা মারই মেয়ে, নিজের মেয়ে না হলেও জবা মাকে সারাটা জীবন আমি আমার মায়ের মতন করে ভালোবেসে এসেছি। কারণ জবা মা না থাকলে ইতু হয়তো বেঁচেই থাকতো না। ইতুকে নিজের ছেলের বউ বানিয়েছে জবা মা, এত সুন্দর একটা পরিবার দিয়েছে সবার বিরুদ্ধে গিয়ে, শুধুমাত্র যাতে ইতু ভালো থাকে, ইতু বেঁচে থাকে। আর আজ যখন তোমরা সকলে মিলে আমার জবা মাকে অপমান করছো আমাকে এবারের বউ করে তোলার জন্য, তখন ইতু চুপচাপ কি করে সবটা মেনে নেয় বলো তো? ইতু যে কিছুতেই সকলের সামনে ইতুর জবা মার মাথা হেঁট হয়ে যেতে দিতে পারে না, কিছুতেই ইতু ইতুর জবা মাকে ছোট হয়ে যেতে দিতে পারে না। তাই আজ ইতু সকলের সামনে দাঁড়িয়ে কথা দিল, ইতু পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়াবে আর সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠবে, সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠবে ইতু, যাতে কেউ কোনোদিন ইতুর জন্য ইতুর জবা মাকে ছোট না করতে পারে। কথা দিল ইতু, কথা দিল সকলকে। Thank you.
Wow, thank you very much. একটা লম্বা ডায়লগ আমাদের কে আপন পর থেকে, আর ডেফিনেটলি এই ডায়লগটার মধ্যে কিন্তু একটা কোথাও যেন নারী শক্তির উত্থান, শক্তির প্রকাশ পায়। Thank you very much আমার ডায়লগের জন্য। আমি সামহাও জানতে পেরেছি যে সেটে গিয়ে ইনস্ট্যান্ট মুখস্থ করে এত লম্বা। এবারে ইয়ং বন্ধুর এনার্জি নিয়ে রেডি রয়েছে অলরেডি নাচানাচির জন্য। তার আগে একটু জিজ্ঞেস করবো যে কোনটা সব থেকে কঠিন কাজ, একটা সেটের মধ্যে ডিরেক্টরের নির্দেশ অনুযায়ী অ্যাক্টিং করা, নাকি এই ওপেন স্টেজে এত মানুষদের সামনে পারফর্ম করা, কোনটা মনে হয়? এতদিন ধরে আপনি স্টেজ করছেন, মুক্ত মঞ্চ করছেন, আপনার কাছে কঠিন কোনটা মনে হয় সব থেকে বেশি?
আমার মনে হয় অভিনয় করাটাই বেশি কঠিন, কারণ এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই আমাদেরকে খুব ভালোবাসে এবং আমরা যদি একটু ভুল সুর তালে গান গেয়েও ফেলি, বা সেটাই সবসময় হয়, মানে যারা অভিনেত্রীরা আসে তারা মনে হয় না কখনোই সুর তালে খুব একটা গান গাইতে পারে, তো তারা একদমই আমাদের জাজ করে না এবং সেটাই শুনে নেয়, সেটাতেই হাততালি দেয়, সেটাতেই আনন্দ পায় এবং ওনারা ভীষণ ভীষণ হ্যাপি থাকে। তো আমার মনে হয় এখানে এসে অনেক কমফোর্টেবলভাবে কাজ করা যায়, কিন্তু ওইখানে একটু ভেবেচিন্তে করতে হয়, কারণ ওইখানে অভিনয়টা ভালো না করলে তো এইখানে ডাকবে না। তো তার জন্য আমার মনে হয় ওইখানে অভিনয় করাটা একটু বেশি কঠিন।
একদম তাই। আচ্ছা, সেটে যদি লেট হয় তাহলে কি কোনো কথা শুনতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কিন্তু এখানে লেট হলে কোনো কথা শুনতে হয় না, জানেন তো?
না না, এখানেও কথা শুনতে হয়।
এখানে শুনতে হয় না একদম।
আমার এইখানে হয়তো পার্টিকুলার নয়, কিন্তু আমার অনেক অভিজ্ঞতা হয়েছে যেখানে যে একটু লেট হলে অনেক কথা শুনতে হয়।
তাহলে টাইমিংটা খুব জরুরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কথাটা শুনতে হয় কিছু জনকে, বাট স্পেশালি, বাট এটা কিছু নয়, যখন পারফর্মটা সকলের মনে ধরে না, সবাই এনার্জি করে না, সেটা একেবারে কষ্টটা লাঘব হয়ে যায়।
হ্যাঁ,
Thank you very much. আমি একটা কথা না বলে পারছি না, আমরা যদি বাংলার সাংস্কৃতিক রাজধানী বলতে পারি আমাদের মেদিনীপুরকে, তার মধ্যে কিন্তু পূর্ব মেদিনীপুর অনেক এগিয়ে, এবং পূর্ব মেদিনীপুরের মধ্যে ময়না কিন্তু টপেস্ট অফ the toppest. কেমন লাগে আপনাদের পূর্ব মেদিনীপুর বা ময়নায় শো করছেন, কেমন লাগছে আপনার?
একদম অসম্ভব ভালো লাগে, কারণ এখানকার মানুষরা আমার মনে হয় সত্যি কথা বলতে আমাদের কলকাতার মানুষদের থেকে অনেক ভালো, অনেক সরল সিধা এবং অনেক ভালোভাবে আমাদেরকে একসেপ্ট করতে পারে, আমাদেরকে ভালোবাসতে পারে এবং সেটা দেখাতেও পারে, মানে খুবই ভালো। আমার সত্যি এখানে আমি যখনই মেদিনীপুরের দিকটা আসি আমার অসম্ভব ভালো লাগে।
Thank you very much. আর তার মধ্যে যদি তোমাদের মতো কিছু হ্যান্ডসাম ছেলে থাকে এই রাত একটা দুটোতে, তাহলে তো আরো জমেই যাবে খেলা, নাকি?
আচ্ছা, এবার কি একটু
চলো তোমাদের জন্য এবার গান হবে, প্রচুর গান হবে। সেলফি হয়নি,
দূর বাবা, এরা শুধু আমাকে শুরু থেকে এইদিকে এইদিকে, আমি কি শুধু এইখানটা দাঁড়িয়ে থাকলে হবে? সেলফি তুলবে, দাও দিয়ে দাও, তাড়াতাড়ি তুলে দিই।
চলো একটা ওদের আবদারটা একটু মিটিয়ে নাও, কারণ না হলে আমি জানি।